Very very good morning. সকাল সকাল আজকের ভিডিওটা স্টার্ট করছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুম থেকে উঠেছি সবে, উঠে বসলাম। তো আজকে দিনটা খুব স্পেশাল, তার জন্যই সকাল থেকে ভিডিওটা অন করেছি, মানে স্টার্ট করেছি। আর এই স্পেশালের হওয়ার কারণ এই স্পেশাল মানুষটির জন্য। আজকে ওর হচ্ছে বার্থডে, জন্মদিন। কিন্তু যেহেতু আজকে বৃহস্পতিবার, ছুটি তো নেই, সকাল সকাল ও রেডি হয়ে কাজে বেরিয়ে যাচ্ছে। কাজ থাকুক আর যাই থাকুক, দিনটাকে তো স্মৃতি করে রাখতে হবে, তাই না? প্রতিটা দিনই আমাদের ভালো যায়, তবুও জন্মদিনের দিনটা আসলে একটু মনে হয় যেন যার জন্মদিন তার জন্য একটু স্পেশাল কিছু করি, তাহলে হয়তো তার একটু ভালো লাগবে। তো সেই জন্য ইচ্ছা আছে সামান্য একটু কিছু স্পেশাল করব, কারণ যেহেতু আজ বৃহস্পতিবার, ভালো কিছু রান্নাবান্নাও করতে পারবো না যেটা ও পছন্দ করে। তো আজকে তো নিরামিষই করতে হবে, আর ও বৃহস্পতিবারে নিরামিষই খাবে, মানে ওকে আমি অন্য কিছু বললেও আমি খাওয়াতে পারবো না। তো যাই হোক, ও কাজে বেরিয়ে যাক, তারপরে আমি আমার কাজে হাত দেবো। সবাই ওকে অনেক উইশ করো, অনেক ভালোবাসা দিও যেন ও অনেক বড় হতে পারে এবং সবসময় সাবধানে চলাফেরা করতে পারে। আমার ভীষণ চিন্তা হয় এই জিনিসটা নিয়ে, জানো তো, বাইক নিয়ে ঘুরে তো সারাদিন, ওটাই আমার ভীষণ টেনশান হয়। তো যাই হোক, ও তো কাজে বেরিয়ে গেছে, তারপরে আমি তো চলে এসেছি রান্নাঘরে। তার মাঝে কিন্তু অনেকটা সময় চলে গেছে। সোনার স্কুল ছিল, ওকে এনেছি, খাইয়েছি, ওকে ঘুম পাড়িয়েছি, ওকে স্কুলে দিয়ে এসেছি, অনেক কাজকর্ম ছিল। সব কিছু কমপ্লিট করে দুপুরবেলা সোনাকে ঘুম পাড়িয়ে রান্নাঘরে এসেছি। ওর জন্য একটু তালের, এই সরি কলার বড়া ভাজছি। তাল এখন কোথায় পাবো, তাই না? আমাদের কলা গাছ আছে, তো সেখানেই মানে সেই কলা দিয়েই আমি একটু কলার বড়া বানাচ্ছি। এটা ও ভালো খায়, এটা আমার সোনাও ভালো খায়। আর এটার মধ্যে একটু ঘুগনি সিটি দিয়ে রাখলাম, ঘুগনির মটর। রাত্রিরে ভাবছি স্পেশাল আর কী করব। ও খুব ঘুগনি এবং লুচি খেতে ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য ভেবেছি একটু লুচি আর ঘুগনি করব। হয়তো তোমরা ভাবছো পায়েস করবে না, ও না একদম পায়েস টায়েস মিষ্টি একদম ভালো খায় না, তো ওই জন্য আর করলাম না, না হলে করতাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, মাও সঙ্গে বেরিয়ে গেল, মার কাছে ওর নামে একটু পুজো দেওয়ার জন্য ফুল মিষ্টি সব দিয়ে দিয়েছি, গুরুবোনদের যাতে একটু মিষ্টি মুখ করায় মা, সেই জন্য। তো মা তো বেরিয়ে গেছে, তারপর সোনা পড়তে বসেছে। আর আমি এই ফাঁকে সন্ধেবেলা, এখন কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছে, প্রায় ধরো সাড়ে সাতটা আটটা বাজে। এখন আমি ঘরটাকে হালকা একটু সাজাচ্ছি, যাতে ও বাড়ি এসে দেখে ওর খুব ভালো লাগে, মনটা খুশি হয়ে যায়। আর অবশ্যই কেক তো কাটবো, সেটাও এগলেসই কাটবো। তো আগে ঘরটা সাজিয়ে নিই। তো ঘরটা সাজাতে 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 ও চলে এসেছিলো, মানে সাজানোর পর এসেছিলো। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, তারপরে বসে গেছে কেক কাটতে। কেক নিয়ে আসা হয়েছিল।
তো তো মানে কেক কাটা আমাদের বাড়িতে ব্যাপারটা হচ্ছে কি বলো তো, সোনা যেহেতু ছোট, মানে কেকটা না কাটলে ওরও ভালো লাগে না, তো সেই জন্য আমাদের আর কি কেকটা কাটতেই হবে। তো সেই জন্য এগলেস কেক আনা হয়েছিলো। আর সোনাকে দেখো কতটা খুশি, মানে এই যে কেকটা আনা হয় ওই তো কাটে, সবার সাথে বসেই কাটে। আমরা বাড়িতে অনেক মেম্বার আছি, তো মানে ওর কাকা কাম্মা আমি যখনই যার জন্মদিন হয় কেকটা আমরা অবশ্যই কাটি, নাহলে ওর মনটা ভালো লাগে না। তো যাই হোক, পরিবারের সবাইকে নিয়ে বেশ সুন্দরভাবে রাতটা কাটাতে পারলাম। ভাইও কাছ থেকে বাড়ি এসে গেছে, ও এসে গেছে। আর পরিবার যখন সাথে থাকে না, তখন কিন্তু সব মানে ছোট হোক আনন্দ আর বড় হোক মানে অনুষ্ঠান, বাট আনন্দটা কিন্তু অনেকটাই হয়। হ্যাঁ, অবশ্যই মিস করি, আমি যেমন আমার মা বাবাকে মিস করি। তো যাই হোক, এইভাবেই আমরা সারাটা দিন কাটালাম আর বেশ ভালো লাগলো। সন্ধে ও রাতে এসেছে, তারপর ওর সাথে অনেক গল্প টল্প করলাম, বেশ ভালো কাটলো রাতটুকু। তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট মিষ্টি ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যদি ভালো লাগে তো প্লিজ কেউ যদি আমার চ্যানেলে এসে থাকুন নতুন, আমাকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাই আমাদের কাছে কিন্তু অমূল্য, ঠিক আছে? তো চলো চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে গরম গরম লুচি ভাজবো, আর হচ্ছে ঘুগনি তো করেই রেখেছি। ব্যাস, গরম গরম লুচি আর ঘুগনি সবাই মিলে আনন্দ করে বসে গল্প টল্প করব আর খাওয়া দাওয়া করব। তো ওকে তো দিয়ে দিয়েছি, আর খেয়ে তো বলছে দারুণ হয়েছে, ঘুগনিটাও নিরামিষ। তো ঠিক আছে, চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলো না, বাইক ভালো লাগলে একটা লাইক করো। চলো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।